কখনো পাড়া টুকরো করে? গ্রামে কিছু স্বার্থ সিদ্ধি মানুষ আছে, হিসাব করে দেখবেন দীনকৃষ্ণ ঠাকুর যদি ভুল বলে, তারা চলবে সকলার সঙ্গে, কিন্তু তোমাকে চলতে দেবে না। তারা গ্রামে ঝগড়া বাঁধিয়ে রাখবে, কিন্তু তারা কারোর সঙ্গে ঝগড়া করবে না। এসো না ভাই, আজকের কীর্তনের মাধ্যম দাঁড়িয়ে আমাদের সোনার বাংলায় সোনার টুকরো টুকরো গ্রামগুলো, প্রত্যেকটা গ্রামের ঝগড়া অশান্তিকে মিটিয়ে নিয়ে আমরা আমাদের ঘরের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোকে ফিউচার দেখাই, তারা যেন আগামী দিনে বড় হয়ে এই হিংসা এই অশান্তিটা না রাখে। প্রতিবেশী কে? কে প্রতিবেশী? যে তোমার ভালো কথা ভাবে বেশি, তোমার মঙ্গলের কথা ভাবে বেশি, তোমার ক্ষতি করার কথা ভাবে বেশি, সেই হলো প্রতিবেশী। তুমি মনে করছো তোমার সঙ্গে অনেক বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে, বিপদের দিনে তারা এসে দাঁড়াবে। ভাই, তোমার বাড়িতে যদি কোনো বিপদ হয়, আগে তোমার পাড়ার লোক এসে দাঁড়াবে, কোনো নেতা মন্ত্রী দাঁড়াবে না, কোনো আত্মীয় বন্ধু বান্ধব দাঁড়াবে না। আজকে ত্রিপুর দাসের পাশে এসে কে?